Remittance, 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 remittance যখন বন্ধ করে দেয়, তখন আমাদের বাংলাদেশ সরকারে স্বর্ণ বিক্রি করি খার। মানে শুনলে আশ্চর্য লাগে, আমাদের বাংলাদেশি যারা প্রবাসী তাদের মানে পাওয়ার কত বেশি। মানে টাকা পাঠানো তো মানুষে কমাই দিছে এখন। তো এখন বাংলাদেশের সরকারের মানে বহুত লস এই কারণে, কারণ রেমিটেন্স তো যাইতেছে না, কারণ টাকা তো কোটি কোটি টাকা খরচ হইতেছে, জ্বালাও পোড়া হইতেছে। এই জ্বালাও পোড়ার কারণে এখন রেমিটেন্স যখন যাইতেছে না, এখন কি করবো, স্বর্ণ বিক্রি করি খায় আর। মানে কদিন হরে দেখতেছি মাটি বিক্রি করিও খাইতে হইবো, কিছু করার নাই। কারণ আমরা প্রবাসীরা যদি টাকা যদি না পাঠাই, তো তাহলে তো ইনকাম কই বাংলাদেশে এখন বর্তমানে? গার্মেন্টস তো এখন বন্ধ হয়, তারপর যায় ট্রান্সপোর্ট বা এই চিটাঙের বন্দর তো বন্ধ হয়, তো সব কিছু যদি বন্ধ যায় তো ইনকামটা আইব কোত্থেকে? তো ইনকাম তো আমরা প্রবাসী ছাড়া তো আর কেউ আসলো না। তো আমরা প্রবাসীরা টাকা পাঠামু কির লাগি? আমরা দেশের ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারতেছি না, আমরা ইন্টারনেট সেবা পাইতেছি না, না ইমোতে কল যার, না হোয়াটসঅ্যাপে কল যার, না কি ডাইরেক্ট নাম্বারে কল যার। ডাইরেক্ট নাম্বারে কল দিলে ওই আর এই 1971 সালের আগে যে রেডিও কথাগুলো আছে না, মানে মুরব্বীরা বই বই ঘুরাইতো যে খালি ক্যাট ক্যাট করে আটকে যেত, সেম হওয়া এই অবস্থা হয়েছে। কি এবার বুঝছেন প্রবাসীর পাওয়ার কিরকম? প্রবাসীরা চাইলে বহুত কিছু করতে পারে, কারণ হচ্ছে আমরা দেশের প্রতি ভালোবাসা আছে বিধে আমরা টাকা পাঠাইতাম। এখন দেখতেছি না, প্রবাসীর মাথার উপর দিয়ে যায় কাজ কাম করতেছে এরা। প্রবাসীরা আস্তে করে বন্ধ করে দিছে, বা রেমিটেন্স দেওয়া কমালেছে। ব্যাংকে বলতে যাইছে আমাকে বহুত মানুষের মানে রেমিটেন্স দেওয়া খুব কমালেছে। না পাইতে মানুষের টাকা পাঠায়, কিছু কিছু টাকা পাঠাইতে মানুষের কর্জ আছে, কিস্তি আছে, ওসব মানুষগুলো টাকা পাঠাইতে হবে, এই জন্য পাঠাইতেছে। নইলে মানে সাগর বারান্দা ফাড়ি দেব দেশ চালাইতে এখন, কারণ টাকা নাই, ব্যাংকে কী করবো? তো প্রবাসীরা তোমরা মানে টেনশন করিও না, হয়তো সামরিকভাবে কষ্ট হইতেছে জানি, আত্মীয় স্বজনের কথা আমি নিজে অনেক কষ্ট পাইতেছি, কারণ দেশে কথা বলতে পারতেছি না, নিজের কাছে খুবই খারাপ লাগে। কিন্তু খারাপ লাগলেও আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এগুলো এখন স্বর্ণ বেচি খার, কদিন পর মাটি বেচি খাবো। মাঝে মাঝে দুঃখ লাগে, তারপর আবার খুশিও লাগে। আর সবচেয়ে বেশি দুঃখ লাগে একটা জিনিস কি, ওই মানে ছেলেগুলো, যেগুলো ছোটো ছোটো বাচ্চা যদি মারা যায় এই রবার বুলেটে গুলিতে, আর পুলিশ এলা কিন্তু আস্তা বেয়াদব, কিন্তু কুত্তার বাচ্চা, কিন্তু কুত্তা জন্ম হয়েছে। এখন অর্ডার দিছে, এলে বলে বাস এখানে গুলি করতেই আছে। তো ভাই বোনের কথা মনে উঠে রাত্রে ঘুমাই না ভাই, যেটা হাছা কথা, রাত্রে একদম ঘুমাই না। তো ঠিক আছে, ভালো থাকিও সবাই, প্রবাসীরা যারা, তারা সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও, দোয়া করিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।